কি রে এডি, হঠাৎ আমাকে ডাকলি?
তোর সাথে আমার কিছু কথা ছিল।
সব কথা তো তোর সাথে আমার আগেই শেষ হয়ে গেছে, আবার কিসের কথা?
কথা শেষ হয়ে গেছে কিনা জানি না, বাট আমার তোর সাথে কিছু কথা আছে। তুই শুনতে চাইলে বল, নাহলে আমি চলে যাচ্ছি।
বল।
ভালো আছিস না তুই? খুব খুব ভালো আছিস। কি দেখছিস আমার দিকে তাকিয়ে?
তোকেই দেখছি, লাল মশলাটা তোর গায়ে ভালোই মানিয়েছে, আগের থেকে আরো সুন্দরী হয়ে গেছিস তুই।
তোর চোখে তো আমি সবসময় সুন্দরী ছিলাম।
কি হয়েছে তোর?
যেই তরকারিকে ভালোবেসেছিলিস সে কি রয়েছে, নাকি নতুন কেউ আসলো?
প্রেম? তোর মতো মশলাদার তরকারি আমি কোথাও পাইনি।
সেবার চলে গেছিলিস কেন আমাকে ছেড়ে?
আমি ছেড়ে গেছিলাম,
তুই সাদা আলু তরকারির সাথে মিশিসনি?
সেটা আমার কোনো দোষ নয়, বাড়ির লোকের দোষ। একবার জানতে চেয়েছিস আমি কি করে মিশলাম ওর সাথে?
কি জানতে চাইবো আমি?
তারা যদি আমাকে সাদা আলু তরকারির সাথে দিয়ে দেয় আমি কি করতে পারি?
শান্ত হ, শান্ত হ।
শান্ত থাকতে আমি চাইছি। আমি একটা কথা জিজ্ঞাসা করি, কিছু না বুঝে আমাকে ছেড়ে দিয়ে চলে গেলি, তারপর কার সাথে মিশলি? খিচুড়ির সাথে, চাল আঙ্কেল আর ডাল আন্টির ছেলে, সালা মশলা বাজ তরকারি বাজ।
আমি ছেড়ে
তুই নিজের ভুলটা স্বীকার করা যে তুই আমাকে ছেড়ে চলে গেছিলিস।
আমি মোটেও তোকে ছেড়ে যাই,
যাকে ভালোবাসি না তার সব রকম খবর আমি রাখি। তুই খিচুড়িকে মনে মনে ভালোবেসে ফেলেছিলি আর ভেবেছিলিস খিচুড়ি তোকে প্রপোজ করবে, বাট না, তোকে ইউজ করলো। তারপর কি লাবড়াকে নিয়ে চলে গেল।
সেটা তো কি আমি পরে বুঝেছি আমার ভুলটা।
একদম জাতের চয়েস।
পুরো ঠকিয়ে দিল আমাকে।
দেখ, আমার বাবা শ্রী ময়দানন্দ আর মা শ্রীমতী জলেশ্বরী একটা কথা আমাকে বলে, যে তোকে ধোকা দিয়ে চলে গেছে সেই যখন অন্যের কাছ থেকে ধোকা খাবে ঠিক আস। আর তুই কিন্তু আজকে আসলি খিচুড়ির কাছ থেকে ধোকা খাওয়ার পর। শোন না, কি হলো?